কিভাবে লক্ষ্য হাসিল করা যায় জীবনে, তার জন্য পথ বদলে গিয়েছে, বলেছেন কালাম। জীবনে বড় লক্ষ্য রাখা, সবসময় বড় লক্ষ্যের জন্য নিজেকে উৎসাহ দিন, তাহলেই জীবনে সাফল্য পাবেন। সাফল্যের জন্য যা দরকার, সাফল্য পেতে হলে বড় লক্ষ্য না হলে সাফল্য মেলে না। সেজন্য দরকার জীবনে শৃঙ্খলা ও নিষ্ঠাবোধ, লক্ষ্যের প্রতি নিবেদিত মন। চ্যালেঞ্জেই সুযোগ, বাধা আসলে হারতে নেই। কালাম বলেছেন, খারাপ পরিস্থিতিতেই তৈরি হয় সুযোগ। শেখার চেষ্টা, শেখার জন্য ছাড়লে চলবে না। সাফল্য পেতে নতুন নতুন জিনিস শিখে চলতে হয়, বলেছেন কালাম। শিক্ষার জন্য শুধু গতিপথ শিক্ষা নয়, কালামের মতে নিজের কাজের বিষয়ে শিক্ষা প্রযুক্তি হওয়া উচিত। শিক্ষা মানুষকে অনেক সাফল্যের পথ দেখিয়ে দেয়। পরিশ্রম, পরিশ্রম কখনো বিফল হয় না, বলেছেন কালাম। তার কথায় পরিশ্রম করে চলতে হয়। জীবনে বাধা আসবেই, কিন্তু ধৈর্য ধরলে সেই বাধা কাটানো যায়। কিন্তু নিজের লক্ষ্যের প্রতি ফোকাস থাকুন, সব বাধা সরে যাবে। যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না, তারাই অন্যদের নিয়ে বেশি সমালোচনা করে। কখনো কাউকে অযোগ্য বলে অবহেলা করো না, কারণ ভেবে দেখো তুমিও কারো না কারো অযোগ্য। মনে রেখো, কেউ কারো যোগ্য নয়, যোগ্য করে নিতে হয়। আজ তুমি যে অবস্থানে আছো সেটা তোমার অতীতের কর্মফল। কাল তুমি কোথায় পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মফল। ধৈর্য রাখুন, সবসময় কখনো প্রতারণা করো না। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে থাকতে পারাটাই সব থেকে বড় চ্যালেঞ্জ। সবাই এটা পারে না। যারা তোমার পিছনে তোমার বিরুদ্ধে কথা বলে, তাদের অবস্থান সেখানেই, তারা তোমার পিছনে পড়ে থাকবে। তাই তুমি বাধা বিপত্তি রেখে কাজ করে যাও, তুমিই সফল হবে।